বলে দিচ্ছি, বাংলাদেশের একটা চাল, এই চালটা বাংলাদেশের এত সাহস নেই। ভারত অ্যাটাক করলে ছ ঘন্টার মধ্যে বাংলাদেশে হয়ে যাবে। বাংলাদেশের সাহস যোগাচ্ছে তিনটে জায়গা থেকে, তুরস্ক, পাকিস্তান এবং তার মধ্যে আর একটা প্রচ্ছন্ন শক্তি রয়েছে চীন। চীন যাকে ভারত ভয় পাচ্ছে এবং এই দেশগুলো চাইছে পায়ে পা লাগিয়ে ভারতের সঙ্গে একটা কিছু করতে। এই যে কাঁটাতারের বেড়া দিতে দেবো না, এই কলকাতা দখল করবো, হ্যান করবো ত্যান করবো, ভারত একটা কিছু করে দিল, কোনো একটা অ্যাটাক করলো বা কিছু করলো, ওরা এটাই চাইছে। সর্বশক্তি মিলে ভারতের উপর ঝাঁপিয়ে পড়বে, ঠিক আছে? কিন্তু আমি মনে করি আমার দেশ কখনোই কোনো বোকামি করবে না।
সাউথ এশিয়ার ভূরাজনীতি আজ এমন এক মোড়ে এসে দাঁড়িয়েছে যেখানে একটিমাত্র ছোট পরিবর্তন পুরো অঞ্চলের ক্ষমতার ভারসাম্য বদলে দিতে পারে। আর এই পরিবর্তনের মূল কেন্দ্রবিন্দু এখন বাংলাদেশ। বিশ্ব রাজনীতির বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশ এখন আর শুধু একটি স্বাধীন দেশ নয়, এটি পরিণত হয়েছে ভারত, পাকিস্তান ও চীনের শক্তিশালী ভূরাজনৈতিক লড়াইয়ের প্রধান ব্যাটল গ্রাউন্ডে। আর এই লড়াইয়ের অন্যতম বড় খেলোয়াড় পাকিস্তান। আর পাকিস্তানের অন্যতম প্রধান অস্ত্র তাদের গোয়েন্দা সংস্থা আইএসআই। সম্প্রতি ভারতীয় গোয়েন্দারা এমন কিছু চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছে যা আন্তর্জাতিক মহলকেও হতবাক করে দিয়েছে। তাদের দাবি, বাংলাদেশের ভেতরে আইএসআই এখন সুসংগঠিত নেটওয়ার্ক তৈরি করছে। কিছু নির্দিষ্ট অঞ্চলে তাদের কার্যক্রম আশঙ্কাজনকভাবে বেড়েছে। এতদিন পর এসব বিষয় ছিল শুধুই অনুমানের পর্যায়ে, কিন্তু ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলোর নতুন রিপোর্ট বলছে এবার আইএসআই সত্যিই ভয়ঙ্কর এক পরিকল্পনা নিয়ে এগোচ্ছে। তাদের রিপোর্ট অনুযায়ী আইএসআইয়ের শীর্ষ কর্মকর্তারা সম্প্রতি বাংলাদেশ সফর করেছেন এবং এই সফরের উদ্দেশ্য ছিল কেবল কূটনৈতিক নয়, বরং সামরিক ও গোয়েন্দা পরিকল্পনা চূড়ান্ত করা। প্রশ্ন হল, আইএসআই হঠাৎ করে বাংলাদেশকে এতটা গুরুত্ব দিচ্ছে কেন? বিশ্লেষকরা বলছেন এর পেছনে তিনটি প্রধান কারণ রয়েছে। প্রথমত, বাংলাদেশের ভৌগোলিক অবস্থান। এটি এমন একটি দেশ যা দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্য বদলে দিতে পারে। এখানে আধিপত্য বিস্তার করতে পারলে পুরো ভারতীয় সাবকন্টিনেন্টের সামরিক কৌশল পাল্টে দেওয়া সম্ভব। দ্বিতীয়ত, বাংলাদেশ ভারত সম্পর্কের সাম্প্রতিক পরিবর্তন। ভারত মনে করছে বাংলাদেশ এখন আর আগের মতো ভারত নির্ভর নীতি অনুসরণ করছে না, বরং পাকিস্তান ও চীনের সঙ্গে সম্পর্ক জোরদার করছে। আর এই বিষয়টাই ভারতকে সবচেয়ে বেশি চিন্তায় ফেলেছে। তৃতীয়ত, উত্তর পূর্ব ভারতের বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলো। ভারতীয় গোয়েন্দারা আশঙ্কা করছেন আইএসআইয়ের উপস্থিতি যদি বাংলাদেশের অভ্যন্তরে শক্তিশালী হয়ে ওঠে, তবে ভারতীয় বিচ্ছিন্নতাবাদী সংগঠনগুলোর সঙ্গে তাদের সংযোগ আরও গভীর হতে পারে।
বিশেষ করে আসাম, মেঘালয়, মণিপুর, নাগাল্যান্ড, মিজোরাম, ত্রিপুরা এবং অরুণাচল প্রদেশ এই সেভেন সিস্টার্স অঞ্চল ভারতের জন্য বরাবরই দুর্বলতম পয়েন্ট। আর আইএসআই যদি সত্যি এখানকার বিচ্ছিন্নতাবাদীদের মদদ দেওয়া শুরু করে, তবে এটি ভারতের জন্য চরম বিপর্যয় ডেকে আনতে পারে। ভারতীয় গোয়েন্দারা আশঙ্কা করছেন পাঁচটি বিশেষ জোন পাকিস্তানের সবচেয়ে বেশি নজরে রয়েছে। এগুলো হলো কক্সবাজারের উখিয়া ও টেকনাফ, মৌলভীবাজার, হবিগঞ্জ, শেরপুর। এই অঞ্চলগুলোর ভৌগোলিক গুরুত্ব বিশাল। এখান থেকে ভারতের উত্তর পূর্ব অঞ্চলে প্রবেশ করা অনেক সহজ। ভারতীয় গোয়েন্দারা আশঙ্কা করছেন এই এলাকায় আইএসআই নিজেদের নেটওয়ার্ক শক্তিশালী করে ভারত বিরোধী কার্যক্রম চালানোর জন্য প্ল্যাটফর্ম তৈরি করছে। ভারতীয় গোয়েন্দারা আরও বলছে, সম্প্রতি আইএসআইয়ের কয়েকজন সিনিয়র অফিসার বাংলাদেশের অভ্যন্তরে গোপনে বৈঠক করেছেন। এই বৈঠকে মূলত তিনটি বিষয় নিয়ে আলোচনা হয়েছে। বাংলাদেশের কিছু কৌশলগত জায়গায় আইএসআইয়ের গোপন অপারেশন চালানো, ভারতীয় বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলোর সঙ্গে যোগাযোগ স্থাপন করা, পাকিস্তানের সামরিক সহযোগিতা নিয়ে বাংলাদেশকে ভারতের বিরুদ্ধে আরও শক্তিশালী করা। এখন কথা হলো, ভারত কি এত সহজে বসে থাকবে, নাকি তারা এই পরিস্থিতির মোকাবিলায় পাল্টা ব্যবস্থা নেবে? বিশ্লেষকরা বলছেন, ভারত ইতোমধ্যে বাংলাদেশের উপর কূটনৈতিক চাপ বাড়াতে শুরু করেছে। এমনকি ভারতীয় মিডিয়াগুলো এখন প্রতিদিন এই বিষয়টি নিয়ে প্রচারণা চালাচ্ছে। ভারতের কৌশল হল বাংলাদেশকে পাকিস্তানের কাছ থেকে দূরে সরিয়ে রাখা এবং তাদের সম্পর্ক দুর্বল করে দেওয়া। তবে এখানেই শেষ নয়, আরও একটি বিষয় এখন সামনে আসছে যা ভারতের উদ্বেগকে বহুগুণে বাড়িয়ে দিয়েছে। ভারতের কিছু বিশ্লেষকরা বলছেন, পাকিস্তানের গোয়েন্দা সংস্থা বাংলাদেশে সক্রিয় হওয়ার পাশাপাশি সেখানে সামরিক উপস্থিতি শক্তিশালী করারও গোপন পরিকল্পনা করছে। আর এখানেই ভারতের উদ্বেগ সবচেয়ে বেশি। কিন্তু কিভাবে? ভারতীয় প্রতিরক্ষা সূত্র জানাচ্ছে, পাকিস্তান এখন শুধু গোয়েন্দা কার্যক্রম নয়, বরং বাংলাদেশের সামরিক নীতিতেও প্রভাব বিস্তারের চেষ্টা করছে। আর এটি সম্ভব হচ্ছে ঢাকা ও ইসলামাবাদের সাম্প্রতিক সামরিক ঘনিষ্ঠতার কারণে। কিন্তু এই সামরিক ঘনিষ্ঠতা হঠাৎ করে এত বাড়ল কেন? বিষয়টি বোঝার জন্য আমাদের ফিরে যেতে হবে কিছুদিন আগে, যখন বাংলাদেশের সামরিক বাহিনীর একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল পাকিস্তান সফর করে। এ সফরের মূল উদ্দেশ্য ছিল পাকিস্তানের সঙ্গে সামরিক সহযোগিতা ও প্রতিরক্ষা প্রযুক্তি বিনিময়ের আলোচনা। বিশ্লেষকদের মতে এটি নিছকই একটি সফর ছিল না, বরং এটি ছিল দুই দেশের প্রতিরক্ষা সহযোগিতার ক্ষেত্রে একটি নতুন অধ্যায়ের সূচনা।
এই সফরে বাংলাদেশের শীর্ষ সামরিক কর্মকর্তারা পাকিস্তানের সেনাপ্রধান ও প্রতিরক্ষা কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন এবং এখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ চুক্তি নিয়ে আলোচনা হয়। কিন্তু আসল চমক তখনই আসে যখন জানা যায় বাংলাদেশ পাকিস্তানের কাছ থেকে কিছু সামরিক সরঞ্জাম কেনার বিষয়ে আগ্রহ প্রকাশ করেছে। বিশেষত একটি বিষয় নিয়ে ভারত সবচেয়ে বেশি আতঙ্কিত। বাংলাদেশ এখন পাকিস্তানের তৈরি জেএফ সেভেন্টিন থান্ডার যুদ্ধবিমান কেনার চিন্তা করছে। এটি একটি চতুর্থ প্রজন্মের মাল্টিরোল কমব্যাট জেট, যা পাকিস্তান ও চীনের যৌথ উদ্যোগে তৈরি। যদি বাংলাদেশ সত্যি এই যুদ্ধবিমান কিনে নেয়, তবে এটি দক্ষিণ এশিয়ার সামরিক শক্তির ভারসাম্যে বিশাল পরিবর্তন নিয়ে আসতে পারে। ভারতীয় প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশের এই সামরিক পদক্ষেপ ভারত বাংলাদেশ সম্পর্কে বড় ধাক্কা দিতে পারে। কারণ এতদিন বাংলাদেশ তার সামরিক কেনাকাটার জন্য প্রধানত পশ্চিমা দেশ বা চীনের উপর নির্ভরশীল ছিল। কিন্তু এখন যদি পাকিস্তানের কাছ থেকে সরাসরি প্রতিরক্ষা প্রযুক্তি নেয়, তবে এটি ভারতকে কৌশলগতভাবে পিছিয়ে দেবে। ভারত নিশ্চিতভাবে এটি ঠেকানোর চেষ্টা করবে। এদিকে পাকিস্তানের সামরিক বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশের সঙ্গে এই প্রতিরক্ষা সহযোগিতা শুধু সামরিক চুক্তি নয়, এটি ভারতের উপর একটি বড় কৌশলগত চাপ সৃষ্টি করবে। তাহলে সত্যি কি বাংলাদেশ পাকিস্তানের সঙ্গে হাত মিলিয়ে ভারত বিরোধী সামরিক পরিকল্পনা করছে, নাকি এটি শুধুই ভারতীয় মিডিয়ার অতিরঞ্জিত প্রচারণা? বিশ্লেষকদের মতে, বাংলাদেশের সাম্প্রতিক ভূরাজনৈতিক অবস্থান অত্যন্ত জটিল হয়ে উঠেছে। একদিকে ভারত চাইছে বাংলাদেশকে নিজেদের বলয়ে ধরে রাখতে, অন্যদিকে পাকিস্তান চাইছে বাংলাদেশকে ভারতের বিপরীতে আরও শক্তিশালী মিত্র হিসেবে গড়ে তুলতে। ভারতীয় গোয়েন্দারা দাবি করছে, আইএসআইয়ের এজেন্টরা এখন নিয়মিত বাংলাদেশে গোপন মিটিং করছে। তাদের প্রধান লক্ষ্য হল বাংলাদেশের নিরাপত্তা সংস্থাগুলোর ভেতরে প্রভাব বিস্তার করা, রাজনৈতিক মহলে পাকিস্তানপন্থী লবির শক্তি বাড়ানো, ভারতীয় স্বার্থের বিরুদ্ধে বাংলাদেশকে ব্যবহার করার পরিকল্পনা করা। ভারতীয় মিডিয়া বলছে, আইএসআইয়ের মূল টার্গেট ভারতের সেভেন সিস্টার্স, যেখানে দীর্ঘদিন ধরে বিচ্ছিন্নতাবাদী আন্দোলন চলছে। আর এখানেই ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলো সবচেয়ে বেশি উদ্বিগ্ন। তাদের দাবি, বাংলাদেশকে ব্যবহার করে আইএসআই এখন নতুন করে এই অঞ্চলকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। কিন্তু বাস্তবতা কি? বিশ্লেষকদের মতে, বাংলাদেশ এখন একটি জটিল ভূরাজনৈতিক খেলায় জড়িয়ে গেছে। ভারতের উদ্বেগের কারণও এখানেই। কারণ বাংলাদেশের ভেতরে পাকিস্তানের আইএসআইয়ের ক্রমবর্ধমান প্রভাব শুধু একটি সামরিক ইস্যু নয়, এটি একটি কৌশলগত পরিবর্তনেরও ইঙ্গিত।
এখন প্রশ্ন হল, ভারত কি সত্যিই বাংলাদেশের উপর চাপ প্রয়োগ করতে পারবে, নাকি বাংলাদেশ তার নিজস্ব পররাষ্ট্রনীতির মাধ্যমে এই পরিস্থিতি সামাল দেবে? সময়ের অপেক্ষা। কিন্তু এক জিনিস নিশ্চিত, দক্ষিণ এশিয়ায় একটি বড় পরিবর্তন আসতে চলেছে এবং তার কেন্দ্রবিন্দু হতে যাচ্ছে বাংলাদেশ।